ঈদ মোবারক। ঈদ পুনর্মিলনী তো, ঈদ পুনর্মিলনী না? তাহলে আমরা ঈদ নিয়েতে কেউ তেমন একটা কথাবার্তা বলছি না, এটা তো বলা উচিত ছিল আজকে। ঈদ মানে তো খুশি। আমরা কি এখানে এসে খুশি হয়েছি না বেজার হয়েছি? খুশি হয়েছি সবচেয়ে বেশি কোন কারণে? যে তাবাসসুম আপা আমাদের মাঝে আছেন, তাই তো? তাবাসসুম আপা সারা বাংলাদেশের লিডার, কিন্তু বিশেষভাবে কুষ্টিয়ার। কোনো সন্দেহ আছে? ছয়জন কেন্দ্রীয় নেতার ভেতরে যদি একজনকে আমাদের কুষ্টিয়াতে আমরা পাই, তাহলে এর থেকে বড় পাওনা আর কিছু কি হতে পারে? আর কিছুই হতে পারে না। আমাদের একজন তাবাসসুম আপা আছে, এর থেকে বড় আর কিছুই হতে পারে না। আমি এই এই অধিবেশনের আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মত বিনিময় সভা হচ্ছিল সেখানে ছিলাম। আমি সেখানে দেখেছি যে আমাদের অনেক ছাত্র বন্ধু যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক দায়িত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করেছেন, অনেক সাহসী ভূমিকা পালন করেছেন, যার ফলেই তো আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি, হাসিনা মুক্ত হয়েছি, তাই না? তো সেই ছাত্র বন্ধুদের আমরা দেখলাম যে তারা খুবই ভীত। আমরা খুব কষ্ট পেয়েছি। আমার ছাত্র বন্ধুরা যারা জীবন দিল, রক্ত দিল, তারা এখন এত ভীত কেন? শোনেন, ভীত হওয়ার কিছু নাই। একটা কথা পরিষ্কার মনে রাখবেন, আগামী পঞ্চাশ বছরের ভেতরে হাসিনা বা আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় আসার কোনো সুযোগ নাই, আসবেই না, কোনো রাস্তা নাই। কাজেই আপনারা কেন ভীত হচ্ছেন? আপনারা যদি এখন ভীতি দেখান, যদি এখন ভীতি নিজেদের ভেতরে ধারণ করেন, তাহলে আগামী যে নির্বাচন হতে যাচ্ছে সেটা পাঁচ বছর পরে হোক আর দুই বছর পরে হোক, আমরা চাই আর একটু পেছনে যাক, একটু দেরিতে নির্বাচন হোক, আমরা এটা চাই। তো যখনই নির্বাচন হোক, আপনার এলাকায় যে ভোটের সেন্টার আছে, যে সেখানে যে ভোটগুলো কাস্টিং করতে হবে, সেখানে আপনি যদি দুর্বল হন, আপনি যদি ভীত হন, তাহলে ওই ভোটটা কাস্টিং করে আনবে কে? আপনার এই দুর্বলতার জন্য তো এখন অন্যান্য দল শক্তি পাবে। এই রকমের ভীতি দিয়ে হবে না। আপনি যখন রক্ত দিয়েছিলেন, যখন আন্দোলন করেছিলেন, সেই সাহসটা আবার আপনাকে আনতে হবে। এই সাহস সব সময় ধরে রাখতে হবে। বৈষম্য যতক্ষণ আছে আমরা ততক্ষণ বৈষম্য বিরোধী থাকব। যতক্ষণ এই দেশে বৈষম্য থাকবে ততক্ষণ আমরা বৈষম্য বিরোধী থাকব। যতক্ষণ এই দেশে ফ্যাসিস্ট থাকবে, যারা ফ্যাসিস্টকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, মনে করবেন না তারাও ক্ষমতায় আসবে, আসবে না। ফ্যাসিস্ট তো ক্ষমতায় আসবেই না, হাসিনা তো ক্ষমতায় আসবেই না। যারা হাসিনার চেলা চামুন্ডাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে তারাও ক্ষমতায় আসতে পারবে না। ক্ষমতায় আমরা আসবো। আমরা দেশ স্বাধীন করেছি, আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, আমাদের ক্ষমতা প্রাপ্য।
আমরাই ক্ষমতায় আসবো, কোনো ভয়ের কারণ নাই, কোনো ভীতির কারণ নাই। সাহস রাখেন, আবার যদি রক্ত দিতে হয়, আবার যদি জীবন দিতে হয়, আমরাই দেব। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরাই রক্ষা করব। সবাইকে ধন্যবাদ।